সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আজকের বিজ্ঞপ্তি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় পাবনা রাজস্ব শাখা। তো প্রকাশিত হয়েছে তিরিশে আশ্বিন পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো সবার উদ্দেশ্যে একটি কথা বলে রাখি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি প্রথমে এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে পাওয়ার জন্য। তো অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার সাথে সাথেই অবশ্যই ভিডিওটি দেখে আবেদনগুলো কমপ্লিট করতে পারবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আপনার দ্বারা আরও দুই এক ভাই বোনের কাজে আসতে পারে। তো চলুন বেশি কথা বলবো না, আজকে আলোচনা করব এই বিষয়ে এ টু জেড বিস্তারিত আলোচনা। তো দেখতেই পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক অধিশাখার পনেরো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারক নং স্মারকে প্রদত্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে পাবনা জেলার রাজস্ব প্রশাসনের আওতাধীন শাখা সমূহে উপজেলা ভূমি অফিস ও ইউনিয়ন ভূমি অফিস সমূহে নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে পাবনা জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে D C Pabna Teletalk dot com B D আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই এই বিজ্ঞপ্তি হচ্ছে শুধু পাবনা জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে আবেদন করতে পারবেন। তো তাছাড়া অন্য কোনো জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহায়ক, আঠারোটি পদ রয়েছে। বেতনের স্কেল দেখতে পাচ্ছেন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এটা হচ্ছে বিশতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে পদের নাম হচ্ছে অফিস সহায়ক, আঠারোটি পদ সংখ্যা রয়েছে। তো চাইলে আপনারা স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। তো শর্তাবলী এখানে দেওয়া আছে, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও পাবনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণের সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্রেডিটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের কৃতক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্রেরই মূল কপি উপস্থাপন দাখিল করতে হবে। তো দেখতে পাচ্ছেন ক নাম্বারে দেখতে পাচ্ছেন ক অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, অ্যাপ্লিকেশন কপি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল সনদপত্রের সাময়িক সনদপত্র, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশনের যথাযথ কর্তৃপক্ষের কৃতক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রশাসক, পৌরসভা প্রশাসক, সিটি কর্পোরেশন মেয়র প্রশাসক, অর্থ বা নবম গ্রেড তদূর্ধ্ব গেজেটের কর্মকর্তা প্রাক্তন প্রথম শ্রেণী কৃতক প্রদত্ত চারিত্রিক সনদপত্র।
তারপর দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্রের মূল কপি অবশ্যই মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তবে যাদের জাতীয় পরিচয়পত্র এখনও হয়নি তাদেরকে স্মার্ট এনআইডি অনলাইনের কপি সত্যায়নপূর্বক মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। কোটা দাবির সমাধানের প্রার্থীকে সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষকৃত প্রদত্ত সনদ প্রমাণপত্রের সত্যায়িত ছায়ালিপি, যথাযথ কর্তৃপক্ষকৃত প্রদত্ত অনুমতিপত্র প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে। নিয়োগের ক্ষেত্রে সরকারি সকল বিধিবিধান এবং কোটা সম্পর্কিত প্রচলিত সর্বশেষ জনপ্রশাসন মন্ত্রণালয় তেইশ সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের নং প্রজ্ঞাপনে জারিকৃত সরকারি নীতিমালা অনুসরণ করা হবে। নির্দিষ্ট করে নিয়োগের জন্য আবেদনের ক্ষেত্রে প্রার্থী তার দাবির সপক্ষে সরকার নির্ধারিত সনদপত্র প্রমাণক মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে না পারলে তার দাবি অগ্র অআগ্রহ বলে গণ্য হবে এবং তিনি সাধারণ প্রার্থী হিসেবে বিবেচিত হবেন। কোটায় নিয়োগের সুপারিশের জন্য প্রার্থীদের সনদ প্রমাণক বিবেচনা গ্রহণের ক্ষেত্রে সাক্ষাৎকার বোর্ডের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে এবং নিয়োগকারী কর্তৃপক্ষ কৃতক যাচাই যাচাই অন্তে উক্ত সনদ সঠিক বলে প্রমাণিত হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার একুশের আলোকে সম্পন্ন করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনপত্রে উল্লেখিত সকল সনদ রেকর্ডপত্রের সত্যায়িত ছায়ালিপি এক সেট মৌখিক পরীক্ষার গ্রহণকারী কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী কর্মকর্তার সুস্পষ্ট নাম, পদবি, সিল থাকতে হবে। প্রার্থীর বয়সসীমা বিশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স নিম্নরূপের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অসত্য, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। কোনো প্রার্থী অসাধু উপায় অবলম্বন করলেন কিংবা প্রার্থী তো তারপরে দেখতে পাচ্ছেন নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো টিএডিএ প্রদান করা হবে না। আবেদনকারী গ্রহণ বাতিল নিয়োগের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো আপত্তি উত্থাপন করা যাবে না। কোনো কারণ দর্শানো ব্যক্তিকে নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধির বিজ্ঞপ্তিতে বর্ণিত কোনো শর্ত বা অনুচ্ছেদ সংশোধন, পরিবর্তন, পরিমার্জন, বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী পরীক্ষার অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ D C Pabna Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো অনলাইনে আবেদন ফর্ম পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন বাইশ দশ দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বিশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন জমাদানের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এসের মাধ্যমে ফি জমা দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে তো তারপরে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ তিনশো পিক্সেলে এবং স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে। অনলাইন আবেদনপত্র জমাদানের পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিন্ত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এস এম এস পূরণের নিয়মাবলী, পরীক্ষার ফি জমাদান। অনলাইনে আবেদনপত্রের অ্যাপ্লিকেশনের ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনা মোতাবেক সাম্প্রতিক তোলা ছবি এবং স্বাক্ষর আপলোড করা আপলোড করে আবেদনপত্র সাবমিট হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী ইউজার আইডি, ছবি ও স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। প্রার্থী অবশ্যই উক্ত উক্ত অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড ও রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি থাকবে এবং ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে দুইটি এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ ভ্যাট ছয়টা ছাপান্ন টাকা, ক্ষুদ্র নগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীগণের ফি বাবদ পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ সহ ছয় ছাপান্ন টাকা পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই জমা দিবেন। উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো এখানে সুন্দরভাবে বাংলায় বুঝিয়ে দেওয়া আছে কিভাবে আপনারা এস এম এস করে পরীক্ষার ফিগুলো জমা দিবেন। তো এইগুলো বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, তাই অনুগ্রহ করে এই বিষয়গুলো যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা অবশ্যই খুঁজতেছেন চাকরি, জানেন কিভাবে আপনারা টাকাগুলো সেন্ড করবেন। তো এখানে তারপরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় এস এম এসটি পাঠানোর পর ফিরতি এস এম এস পাসওয়ার্ড পাবেন। তারপরে এর মাধ্যমে প্রাপ্ত ইউজার আইডি পাসওয়ার্ডটি ভবিষ্যতে প্রয়োজনে নিয়মিত সংরক্ষণ হবে করতে হবে। এস এম এস প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থীর প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। অনলাইনে আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখতে হবে। এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি D C Pabna Teletalk dot com B D অথবা জেলা প্রশাসকের কার্যালয় পাবনা ডট গভ বিডি অথবা বাতায়ন তথ্য বাতায়নে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদেরকে যথাযথ সময়ে জানানো হবে। তো শুধু টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি পিন কখনো যদি ভুলে যান অবশ্যই ঠিক করতে পারবেন এবং সমাধান করতে পারবেন, রিকভার করতে পারবেন। তো এই বিষয়ে এখানে সুন্দরভাবে বলা আছে। যদি আপনারা কখনো পিন ভুলে যান এই এই বিস্তারিতই দেখে আপনারা হচ্ছে ইয়ে করতে পারবেন, সমাধান করতে পারবেন। বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও জেলা প্রশাসকের কার্যালয় Pabna dot gov B D website এবং ডিসি পাবনা টেলিটক ডট কম বিডির অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে বাংলাদেশের একমাত্র টেলিটকের job portal all job Teletalk dot com B D ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষার তারিখ ও সময় অন্যান্য তথ্য Pabna dot gov B D website হতে জানা যাবে। তো পরীক্ষার তারিখ ও সময় অন্যান্য তথ্য ওয়েবসাইটের মাধ্যমেই আপনারা খুঁজে পাবেন। তো এখান তার জন্য আপনাকে লগ ইন করতে হবে পাবনা ডট গভ বিডি ওয়েবসাইটে, আপনারা বিস্তারিত জানবেন। তো অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক মোবাইল নম্বর থেকে ওয়ান টু ওয়ান অথবা অল জবস কিউআর ইমেলের মাধ্যমে আপনারা যোগাযোগ করে সমাধান করতে পারবেন যদি আবেদন করতে আপনাদের কোনো সমস্যা হয়। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো এখানে শেষ করব। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন কিংবা এই ভিডিওটি প্রথম দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল অপশন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। আমরা যে বিজ্ঞপ্তিগুলো আপলোড করে থাকি সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও সব ধরনের বিজ্ঞপ্তিগুলো আপডেট দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। ধন্যবাদ।